মধ্যবিত্ত, তো মধ্যবিত্তদের ঘরে এই জিনিসগুলো থাকবেই। মানে নমস্কার, Promila mukherjee আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, জীবনে যত টেনশন, যত কি বলবো দুঃখ, যত কিছু খারাপ, একটা বক্সের মধ্যে ভালো করে বক্স বন্দি করে র্যাপারে র্যাপ করে যে দিয়েছে, যারা দিয়েছে তাদের কাছে পাঠিয়ে দিয়ে হাসি মুখে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের টপিকটা হচ্ছে, আমরা যারা খুব মধ্যবিত্ত, তো মধ্যবিত্তদের ঘরে এই জিনিসগুলো থাকবেই, মানে একদম বাধ্যতামূলক। তো যেমন হচ্ছে এই যে এই ব্যাগগুলো দেখছো, এই যে বাজার মানে আমরা যেগুলো জামা কাপড় নিয়ে আসি, তো সরি দাঁড়াও একটু, গাড়ি যাচ্ছিল তাই বন্ধ করতে হলো। তো এই দেখো যে জামা কাপড় নিয়ে আসি, তো সেই ব্যাগগুলো আমাদের মজুদ থাকে। তারপরে হচ্ছে এই জিনিসপত্র নিয়ে আসার পর যে পলিথিনগুলো, সেগুলোও আমরা মজুত করে রাখি, কারণ কিছু দিতে বা কোনো খাবার টাবার নিয়ে আসা দিয়ে আসা, যাই হোক, এগুলো এমনিতেই কিন্তু প্লাস্টিক বর্জনীয়, আমরা কিন্তু জানি, তবুও কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। তারপরে আরেকটা জিনিস, তারপরে হচ্ছে এই খাবারের কৌটোগুলো, যেগুলো তো অবশ্য করেই খাবার দাবার খাওয়ার পর ধুয়ে টুয়ে এভাবে রেখে দিই, যাতে অন্য কোনো কাজে আবার লেগে যায়, কোনো কিছু রাখতে বা কিছু খাবার আবারও দিতে, যাই হোক এইভাবে। তারপরে চলে আসছি হচ্ছে আমাদের যে জিনিসটা ধরো শেষ হয়ে গেছে, কৌটোটা ভালো লেগে গেছে তাই রেখে দিয়েছি, কারণ মধ্যবিত্ত বাঙালি তো, তাই এই যে রেখে দিয়েছি। এমনই অনেক কিছু ছোটোখাটো আমাদের বাঙালিদের ঘরে থেকেই যায়, এরকম যেগুলো ব্যবহার হয় না, আমরা ফেলতে পারি না, কিসের জন্যে মায়ায় ফেলতে পারি না, দরকারও লাগে তার জন্যই ফেলতে পারি না। তো এরকম নিশ্চয়ই সবার ঘরেই আছে। তো ভাবলাম আজকে আমার বন্ধুদের সঙ্গে তো প্রত্যেক দিনই খাওয়া রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, এটা আমার ডেইলি ব্লগ হচ্ছেই ধরো। তো আজকে একটু রেডি ফেডি হলাম, কারণ শর্ট ভিডিও করবো, তার আগে আমি ভাবলাম একটা ব্লগ, ছোটো করে একটা ব্লগ করে নিই। তো আমি ভাবলাম এই জিনিসগুলো তো সবার ঘরেই আছে, এটা খুব কমন টপিক, কমন বিষয়, তো ভাবলাম এগুলো নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলি, তাই বললাম। আর আজকে যেহেতু শনিবার ছিল, যেহেতু শনিবার, তো আজকে ওর জন্যে ডাল, আলু পোস্ত এইসব খেয়েছি, আর এটাই হয়েছে। আর আমার এই যে দাঁতে দেখছো তো এটা হলুদ হলুদ ভাব, এটা কিসের জন্য বলো তো? এখন একটু হলুদ খেলাম ওর জন্যে, মানে যেটা সকালে খাওয়ার দরকার সেটা এখন খেলাম।
তো যাই হোক, নিম পাতা হলুদ এগুলো তো খাওয়া ভালো, নিম পাতা তো পাচ্ছি না যাই হোক করে, কারণ খেলে পারে তো এই সময় যা হঠাৎ করে আবার গরম পড়েছে। তো যাই হোক, এই টপিকটা আমার নয়, এখন অন্য টপিকে চলে যাচ্ছি। তো এই সব জিনিসগুলো আমাদের থাকে। ভাবলাম অন্যদিন কি গোমরা মুখ করে তোমাদের সামনে চলে আসি, আজকে আবার সেই আগের মতন, কারণ ব্লগে তো আমি একটু হাসি খুশি, যতই থাকুক লাইফে প্রবলেম, কিন্তু তোমাদের কাছে অলওয়েজ হ্যাপি, তাই তো? তো চলো আজকের মতন আমার এখানে আমার ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমি যে বিষয়টা বললাম তোমাদের সাথে তো নিশ্চয়ই এগুলো তোমরাও করো, যারা খুব মধ্যবিত্ত আছো তারা নিশ্চয়ই করো। তো চলো আজকের মতো টাটা। এই দেখো আমি টাটা দিলাম, আবার একটা গাড়ি যাচ্ছে, সেটাও একদম জোরে সিটি বাজিয়ে গেল যাকে বলে। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে।